ও যুবক, খেয়াল করে শুনে নাও, মা বাবার দোয়া কি হয়েছে। হযরতে বাইজিদ বোস্তামী সবাই জানেন, কিন্তু এই ঘটনা বলার সঙ্গে সঙ্গে ইমান কিছুটা বেড়ে যাইতে পারে। ও ভাই রে, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও মা, খেয়াল করে শুনে নেন। রাত্রিবেলা বাইজিদ বোস্তামীর মা বলতেছে, ঘুম থেকে সজাগ হয়ে গেল। সজাগ হয়ে যাওয়ার পর, ও বাইজিদ, আমার এক গ্লাস পানি খাওয়াও। এ ঘটনা আপনারা জানেন না? বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই উনি কি করলেন? ছোট্ট মানুষ উঠছে, উঠা পানি আনার জন্য ঘরের মধ্যে গেল, কিন্তু ঠিলার মধ্যে পানি নাই, কলসিতে পানি নাই। ছুটে চলেছে মহল্লায় মহল্লায় ছুটে গেল, এরপর পানি আনলো, ঘরের মধ্যে ঢুকলো, পানি কলসির পানি গিলাসে ঢাললো, এরপর মাকে পানি খাওয়াইবে, মায়ের শীতানে শিয়ারে দাঁড়াইলো। এখন দেখতে আছে মা জননী ঘুম পড়ে গেলে, ঘুম পড়ে গেছে। কি আদবওয়ালা সন্তান, মাকে জাগায় না। আমার বন্ধুগণ, আজকে যদি রাত্রে বেলা মা বলে, ও সন্তান রে, আমার এক গ্লাস পানি দে, পারমু না। কয় না, কয় কয় ঠিক নেবে ঠিক, আরে ঢেলে খাও তুমি, এভাবে বলে না, ঢেলে খাও, আমি পারবো না। আমার ভাইয়েরা, মা বাবার সঙ্গে কত খারাপ আচরণ করে, অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত। সুবহানাল্লাহ বলেন। ও ভাইরা রে আমার, বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দেখতেছে মা জননী ঘুম পড়ে গেছে, মাকে আমি জাগাইব, মায়ের ঘুম ভাঙ্গার কারণে আমার মা ওনার বেরেন আউলিয়ে যাইতে পারে, ওনার সমস্যা হইতে পারে, হঠাৎ ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাইতে পারে। এই জন্য বাবা ও মা ও বৃদ্ধ বাবাজিরা, হাতে ধরব পায়ে ধরব, ঘুমন্ত ব্যক্তিকে হঠাৎ কেউ জাগ্রত করার চেষ্টা করবেন না। আস্তে আস্তে মাথায় মশা দিয়ে, পা পোষা দিয়ে, মশা দিয়ে আস্তে আস্তে তাকে সজাগ করার চেষ্টা করবেন। আমার ভাইয়েরা, ঠিক ফজরের আজান শুরু হয়ে গেল রে। মুয়াজ্জিন সাহেব বলতে আছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। মায়ের ঘুম ভেঙে গেল। মা তাকাই দেখে, কি বেটা ঘুমাও নাই? বলে, মা মা গো মা, তুমি আমাকে বলেছো পানি আনার জন্য, আমি পানি আনলাম, আইসা দেখি তুমি ঘুম পড়ে গেছো। আমি আসলাম, দেখি তুমি ঘুম পড়ে গেছো, আমি তোমাকে জাগাবো, আমি জাগাইতে সাহস করলাম না মা। ও বন্ধুগণ, মা জননী উজু করলেন, নামাজ পড়লেন, নামাজের মুসাল্লায় দাঁড়ায়, নামাজ পড়ার পর বলে, ওগো আল্লাহ, ওগো মালিক, ওগো শাহেনশাহ, ওগো আল্লাহ, আমার সন্তানকে তুমি কুতুবুল আলম বানাইয়া দাও। সুবহানাল্লাহ চিল্লায় বলুন। আমার ভাইরা, মায়ের দোয়ায় বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই আল্লাহর ওলি হয়ে যায়, বিরাট আল্লাহর ওলি অতি, কিন্তু যেন ভাই ইহার চেয়ে নাম যে মধুর এই ভুবনে নাই। আমার ভাইরা, মা কথার মধ্যে একটা মাত্র শব্দ, মাতে মুহাম্মদ, মাতে মুয়াজ্জিন, মাতে মসজিদ, মাতে মৌলানা, মাতে ইমাম, মাতি ওই মক্কা শরীফ, মাতে মদিনাতুল মুনাওয়ারা, মাতে মুহাদ্দিস, মাতে মুফতি, ঠিক না বেঠে? কত সুন্দর একটা অক্ষর মুহাম্মদ, এটার আরবি অক্ষর মিম আর বাংলায় হলো ম। সুন্দর কথা দেখেন তো। এজন্য যুবক, তোমাদের হাতে ধরবো, পায়ে ধরবো, খবরদার কখনো কোন সময় মা বাবার সঙ্গে কেউ আমরা বেয়াদবি করব না। মায়ের দোয়ায় তাজুল আউলিয়া হয়ে গেছে হযরতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই। মাকে নিয়ে হজ করার বদৌলতে গাঠুরি বানাইয়া ওই যে জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাই, সে কি করলো? আল্লাহর সঙ্গে কথা বলতে পারেছে। চারটিখানি ব্যাপার। আপনি আমি যদি বলি আল্লাহ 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 আল্লাহ, আজকে গেলাম আপনার ওই দপদপিয়া, ওখান থেকে মোটর সাইকেল চালাইয়া চরকাওয়া গেলাম। কেমনে যামু, হুম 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 এইরকম খালি আওয়াজ আর আওয়াজ, কি যে কয় কোন বান্দারা আল্লাহ মাবুদ জানে। এক শ্রেণীর আল্লাহ তো বলে বলো আল্লাহ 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 আল্লাহ, ভালো করে রেখো, বাধা তো নাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। ভালো করে বলা যায় না? ভালো ভাবে বলা যায় না? এখন যদি আমি এরম বলে হুম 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 বাবা বাবা বাবা, খালি বাবার গান, বাবার গান গান বাধা নাই, তবে একটু ভালোভাবে গান, আল্লাহকে আগে গাইয়ে এরপরে বাবার কথা বলেন, সমস্যা নাই। আমার ভাইরা রে, ওই তোমার বাবা হযরত আব্দুল কাদের জিলানী, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, ওই যে জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাই, বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই, এদের মতো কখনোই হইতে পারবে না। বাবাও যেমন তুমি সেই রকম, মেয়ে যেমন মা যেমন মাইয়াও সেই রকম, গাছ যেমন ফলও সেই রকম। ইব্রাহিম নবী যেমন ছিলেন তার সন্তান ইসমাইল ওই রকমের ছিলেন। বলে আব্বা তোমাকে আল্লাহ বলছে জবাই করতে, কয় হক তাড়াতাড়ি নিয়ে যান, আর নাইলে আল্লাহ রাব্বুল আলামিন হুকুমটা তামিল করে ফেলাইবে, নিয়ে যাইবে, আমি জবাই হইতে প্রস্তুত, নারায় থাকবে। কেমন সন্তান দেখছেন আমার বন্ধুগণ? ওই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে নবী উম্মতকে জানাই দেন, ইযা তাকাররাবাল আবদু ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআন, ওয়া ইযা তাকাররাবা ইলাইয়া যিরাআন তাকাররাবতু মিনহু বাআন, ওয়া ইযা আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান। ও ভাইরা রে আমার, খেয়াল করে শুনে নেন, ও মুরব্বী, আপনি ওলি হইতে পারেন, ওলি কামেল হইতে পারেন, কোনো বাধা নাই। কেমনে কেমনে একবার শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা তাকাররাবাল আবদু ইলাইয়া শিবরান, আধা হাত এক বিঘা, আধা হাত এক বিঘা। কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে হাঁটে, ওই আমার আল্লাহ বলেন, ও বান্দারে, আমি আল্লাহ পাগল হইয়া তোর দিকে এক হাত পরিমাণ আগাই। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, ওই আল্লাহ বলেন, ও বান্দা খেয়াল করে শুনে নাও, কোন বান্দা যদি আমি আল্লাহর দিকে এক হাত পরিমাণ আগাইয়া আসে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার দিকে দুটি হাত পর্যন্ত আগাই। সুবহানাল্লাহ কোন। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
আমার ভাইরা রে, ওই আল্লাহ রব্বুল আলামিন আরো বলতেছেন হাদিসে পাকের আলোচনার মধ্যে, ও বান্দা, কোন বান্দারা যদি আমি আল্লাহর দিকে হেঁটে আসে, হাঁটতে চলে, তখন আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার দিকে দৌড়াইতে দৌড়াইতে আসি। সুবহানাল্লাহ বলেন। তাহলে জুন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাই উনি আপনার আল্লাহকে বলে, আল্লাহ আমার মাকে নিয়ে আমি আঠারোতম এই হজ করছি, মায়েরে গাঠি বানাইয়ে গাঠুরি বানাইয়ে কান্দে নিয়ে এত কষ্ট করলাম, চার মাস লাগে যাতায়াত করতে মিশর থেকে পায়ে হাঁটতে ওই যে বাইতুল্লাহ আসতে। এখন তোমার কাছে আমি জানতে চাই আমি আমার মায়ের দুধের ঋণ পরিশোধ করতে পারছি কিনা। এর বদৌলতে আল্লাহ আবার কয় খামোশ। তাহলে আল্লাহ যদি আপনাকে আমাকে বলে এই থাম, তাহলে আপনি আমি কোথায়? আল্লাহর সঙ্গে যে কথা কইতে পারে এর মতো ভালো মানুষ, এর মতো ওলি আল্লাহ দুনিয়ায় আর কে হইতে পারে? আউলিয়ারাং কারে উকবা ইখতিয়ার, জাহেলারাং কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সো এ মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সো কাফের মিশাওয়াত। আমার বন্ধুগণ, ও মা, ও বোন, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার অন্তরের মা, খেয়াল করে শুনে নাও, তোমাদের হাতে ধরবো, পায়ে ধরবো। এক ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, বলে ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ বলো কি জানতে চাও? মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, সন্তানের উপরে আপনার পিতা মাতার কি হক রয়েছে? আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালা হুমা জান্নাতুকা অনার। ও মানুষ, খেয়াল করে শুনে নাও, ওই ব্যক্তিকে আল্লাহর নবী বলেন, ও মানুষ শুনে নাও, মা তোমার জান্নাত, বাবা তোমার জাহান্নাম, মা বাবা তোমার জান্নাত অথবা জাহান্নাম। এর মধ্যে নবীজি বুঝাইতে চান মা বাবাকে ভালোবাসবা। ওই যে আল্লাহ কোরআনে বলে দিয়েছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করো, দয়া করো, ভালোবাসো, তাদের কথা শোনো। আমি আল্লাহ রাব্বুল আলামিন বাইজিদ বুস্তামি চরমোনাইর পীর সাহেব হযরত ফজলুল করিম রাহিমাহুল্লাহর মতো আমি ওলিয়ে কামেল বানিয়ে দেব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, জোরে বলেন, জোরে একটু জিকির করে দেখি আপনাদের আওয়াজ শোনাই দেন আশপাশের মা বোনদের। নারায়ে তাকবীর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে সকলেই বলেন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাইরা, আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার খিদমত করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার খিদমত করার জন্য একাধিকবার বিভিন্ন জায়গায় কোরআনে হাদিসে আলোচনা আসছে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ঠিক না বেঠিক?
আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি আদেশ করলাম, তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, অন্য কারোর ইবাদত করো না। তোমরা মা বাবার ইহসান করো, দয়া করো, তাদেরকে ভালোবাসবা। অনেক জায়গায় কোরআনে বলেছেন, সাইয়্যিদানা হযরত মূসা আলাইহিস সালাম উনি বলেন, আপনার আল্লাহকে হাজারো বার দৈনিক আল্লাহর সাথে কথা বলে, রাগী পয়গম্বর, আল্লাহ আমি তোমার কাছে জানতে চাই আমার সাথে জান্নাতে কেডা যাইবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে পাগলা, তোমার সাথে জান্নাতে যাবে অমুক বাজারের এক কসাই আছে, সেই কসাই। What is this? আমার সাথে কসাই জান্নাতে যাবে? কেমন কথা, কসাই আমার লগে জান্নাতে যাইবে? আর কোন মানুষের না বইলে কসাইয়ের কথা আল্লাহ বলল। এই যে আলোচনা হইতেছে, এর মধ্যে বলল আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যাও কসাইয়ের মেহমানদারি হও একদিন গিয়ে। আমার বন্ধুগণ, মুসা নবী মেহমান হইবে, যাইবে অমুক বাজারে। বাজারে গেল, গিয়া দেখতেছে কসাই সারাদিন গোশত বিক্রি করতেছে, কাইটা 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 বাজারে গোশত বিক্রি করে ফালাইতেছে। কিন্তু রে ভাই, অবশেষে কতটুকু গোশত সুন্দর মতো পোটলা বানাইয়া কান্দে লইয়া বাড়ির দিকে রওয়ানা। মুসা নবী কইতেছে, ও ভাই কসাই, আমি তোমার বাড়ির মেহমান হব, আপনি আমার বাড়ির মেহমান হবেন, চলেন। অনেক আছে না নিজে ইচ্ছা করে সাইদা সাইদা সেদে সেদে ইচ্ছা করে হাত দিয়ে হাত দিয়ে যে যেইভাবে বলেন আর কি কথাটা, অনেকের মেহমান মেহমানদারি হইতে চায়, ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, মুসা নবী কসাই পিছনে পিছনে ছুটতেছে। কসাই এইবার বাড়ি গেল। মুসা নবীর বারান্দায় আটনায় বারান্দায় সামনে বসায় গেছে। ঘর দুয়ার তেমন একটা ভালো না, ছিদ্র আছে, ফাঁক আছে। আমার বন্ধুগণ, মুসা নবী দেখতে আছে মাকে কেমন তায় তালাফি করতে আছে, মায়ের কেমন খেদমত করতে আছে। ফাঁক দিয়া তাকাই তাকাই দেখে বাড়ি গিয়ে মাকে গোসল করাইল। মাকে গোসল করাইয়া ওই গোস্ত রাইন্দা পাক করিয়া মা জননীকে হাঁটুর উপরে বসাইস, বসাইয়া খানার সাথে রুটির সাথে সাথে সিরিয়া সিরিয়া মা জননীর মুখে দিতে আছে, আর মা গোস্ত খাইতে আছে দিব্য আরামে। ও যুবক, শিক্ষা নেওয়ার মতো কথা, তোমার কি একটু মায়ের জন্য ভালোবাসা হয় না? অনেক মানুষ আছে মা কত কষ্ট করিয়া সন্তানকে লালন পালন করিয়া সুশিক্ষা শিক্ষিত করিয়া ভিজা জায়গায় শুইয়া শীতকালে মা জননী ভালো খাইতে পারে নাই, আছে না নাই? মা তোমার জন্য ভালো জিনিস রাইখে দেস, গোশত পর্যন্ত খাই খায় নাই, ভালো জিনিস যা তৈরি করছে মা আমার বাচ্চার জন্য আমি রেখে দেব। মাদ্রাসা দিয়ে আসবে, স্কুল দিয়ে আসবে, আমার সন্তান এগুলি খাবে, ও ভালো থাকলে আমি ভালো, ও খাইলে আমার খাও।
এই আছে না বলেন আপনারা? মা বাবা বলে, সন্তান তুই খাইলি আমার খাওয়া হয়ে যায়, তুই খা বাবা। হারে পোলাটা এত খাওয়া খায়, সন্তান এমন খাওয়া খায়, এরপর মা বাবার মুখ থেকে দেখবেন বলবে যে পোলাপান কিছুই খাইতেছে না, খায় না, কি ঠিক না ঠিক? এরপর কয় কয় কিছুই খায় না, দূর কি খায়, খাওয়ান কমে গেছে। মা বাবা কখনো যত খাবার খাবে, যত পোশাক পরবে, ভালো থাকবে, এরপরও মা বাবার কাছে আসলেই একটা কেমন জানি একটা মানে বিয়োগ হয়ে থাকে যে না আমার সন্তান খায় না, ওর কি যেন হয়েছে। আমার বন্ধুগণ, ও যুবক, ও মা, ও বোন, খেয়াল করে শোনো, মায়ের সঙ্গে বেয়াদবি করবা না, লাথি মেরে তোর মোবাইল পাচ্ছে। মা জননী যখন হুকুম করে মোবাইল দেখে কি স্কুল কলেজ ভার্সিটির ছেলে মেয়েরা কি কলেজ স্কুল দেখেন তো আপনি, এমনকি আজকে মাদ্রাসার কিছু সন্তান তাদের মধ্যে মোবাইল আর মোবাইল ঢুকে গেছে। গজবের মোবাইল কি করেছে, স্বামী স্ত্রী ফাটল ধরাইতেছে, ঠিক না ঠিক? স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে। এই গজবের মোবাইল দিয়ে পৃথিবী নষ্ট হয়ে যাইতেছে। ইউরোপিয়ান এক দার্শনিক হয়তো কবি, আমি দেখেছি একটা যে কোনো কাগজ উনি বলেছে আগামী বিশ বছরের মধ্যে এই ছেলেমেয়েরা অজ্ঞ মূর্খ হয়ে যাবে। চিৎকার মেরে বলুন কথা ঠিক না ঠিক? আমার ভাইরা রে, মুসা নবী দেখতেছে মা জননীকে রুটি খাওয়াইতেছে গোস্ত দিয়া, কত সুন্দর আদবওয়ালা সন্তান, কত সুন্দর আদবওয়ালা সন্তান যে মা জননী তাকে গোস্ত খাওয়াইতেছে, রুটি খাওয়াইতেছে। আর যখন আপনার খাওয়ন হয়ে গেল, মাকে মশাই দিল, মা এবার বসছে, বসে বলে, ও গো মালিক, ও গো আল্লাহ, তুমি আমার সন্তানকে এই জমানার পয়গম্বর মুসা নবীর সঙ্গে জান্নাতের বাগানের মধ্যে ঢুকাই দিও। সুবহানাল্লাহ। চিল্লাবেন। अगर खाहें के दर जन्नत রাসিদি ইবাদত কুন ইবাদত কুন ইবাদে। ভাইরা, মুসা নবী বলতেছে, আল্লাহ আপনি আল্লাহ আলাম, আপনি আলিমুল গায়ব, আপনি আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আপনি সর্ব বিষয়ের উপরে ক্ষমতাবান, শক্তিশালী, আপনি সব কিছুই জানেন, আপনি অল ইন ওয়াল পাওয়ারের মালিক। আপনি যে আমাকে বলছেন তোমার সাথে এক কসাই জান্নাতে যাবে, আর আপনি আমাকে দেখাই দিলেন, এখন তো আমি দেখলাম এই কসাই জান্নাতে যাবে, তাহলে আর তাহলে কে যাবে উনি না গেলে? মানে ওনার একটা একটা যে দিমাগটা পরিষ্কার হয়ে গেল।
তো আমরা মা বাবার সঙ্গে যে বেয়াদবিমূলক আচরণ, এটা আমরা করব না। সবাই রাজি আছি তো? সবাই রাজি আছি? খবরদার, আল্লাহ বলেন মা বাবার সঙ্গে বেয়াদবিমূলক আচরণ করলে কবিরা গুনাহ লেখা হয়। আল্লাহ বলেন আমার হুকুমও যেভাবে তোমরা মানবা না কবিরা গুনাহ, মা বাবারও হুকুম মানবা না কবিরা গুনাহ। খবরদার, মা বাবাকে কখনোই কোনো কষ্ট দিয়ে না। আমার বন্ধুগণ, এক সন্তান তার কাছে বসে আছে, একটা সন্তান একটা সন্তান বসে আছে, এক সাহেবজাদা। আর বাবাই কইতেছে যে এ ছেলে আব্দুর রহমান বা অমুক, ওই কি ডাকতে চায়? কয় কেন শোনেন না কাক? এখন বাবায় ছোট্ট সন্তানের মতো একটু ব্যঙ্গাই বলে, কয় কি তাক? কয় না কাক। কয় কি তাক? কয় না কাক। এখন ছেলে তো রাগ হয়ে গেছে, বলছি না কাক। আমার ভাইরে ওই বাবা বলতেছি, বাবা একটু বস, আমাকে বোকা মনে হয় করেছো, আমি দিব্যি আরামে ভালো আছি, বাড়ির মধ্যে থেকে, বাসার মধ্যে থেকে, রুমের মধ্যে থেকে ডায়েরি এনেছে। সন্তানকে বলে, ও সন্তান, ছোট্টবেলায় তোমার যখন বয়স বারো মাস, পনেরো মাস, বিশ মাস, তুমি যখন আমার কোলের মধ্যে বসাছিলে, তখন তুমি বলেছো আব্বুরে কি তাক, কি তাক। ও বন্ধুরা আমার, আমার আব্বাজান ওই পুরানপাড়া মাদ্রাসা থেকে আমি হামিলুল কোরআন হই, হাফেজে কোরআন পড়ি। আমি পড়তে চাই না, পড়তে চাই না। আমার বাবা আমারে প্রহার করে, থাপ্পড় দেয়, মারে, তার কলিজায় আঘাত লাগে। বলে বাবা, সেই ছিয়ানব্বই চুরানব্বই পঁচানব্বই সাল, বাবারে আমার মনের মধ্যে একটা ব্যথা, হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, ইমাম সাহেব, মুয়াজ্জিন, এই রকমের কোন একটা তুই হ, আমি চাই। খবরদার, মাদ্রাসায় পড়বা, অন্য কোন জায়গায় তোমার আমি পড়াইব না। তুমি যখন মাওলানা হবা, তুমি যখন আলেম হবা, আমি মইরা যখন যাবো, আমার কবরের কিনারে তুই দাঁড়াবে আর আল্লাহর কাছে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও ভাইরা, তখন আমার বাপ বলে যে তুমি যখন আমার জন্য দোয়া করবা, এমনও হতে পারে আমার আল্লাহ রব্বুল আলামিন আমারে মাফ করে দিতে পারে।
এই জন্য বলবো, সন্তানকে স্কুলে পড়ান, ভার্সিটিতে পড়ান, যেখানে পড়ান, কোনো সমস্যা নাই। জাগতিক শিক্ষাকে ইসলাম অবজ্ঞা করে নাই, কিন্তু রে মুসলমান, আগে ছোট্টবেলায়, শৈশবে, ছোট্টকালে আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়ে, মক্তবে দিয়ে আগে কোরআনের সুশিক্ষায় শিক্ষিত করতে হবে কি হবে না? চিৎকার মেরে বলেন নারায়ে তাকবীর। লাগবে না শেখানো? আর না হলে আল্লাহর নাম, নামাজ কালাম কোথায় শিখবে? স্কুল কলেজ ভার্সিটির অনেক মানুষ আছে বুড়ো বয়সে বয়স হয়ে হেবা শিখতে যায়, আগে যায় নাই। তো ভাইরা আমার, ওই সন্তান আব্বা বলেন, বাবা আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে তুমি যখন ছোট্ট ছিল, তুমি বলতা ওই তাক ওই তাক, হাজার বার বলেছো, আমি বাবা তোমার দুগালে চুমু খেয়েছি, আমি তোমাকে কোলে নিয়েছি, আমি একটি বারের জন্য বিরক্ত হই নাই। আজকে কেবল তিনবার আমি থোতাইয়া বলেছি, কিন্তু তুমি আমার ধাবার দাও। দেখেন তো, আরবি একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল, যেমনই করবে তেমনই পাবে। হে যুবক, হে যুবতী বোনেরা, হে যুবক, খবরদার, মা বাবা পরম ধন। কথা তোমার খারাপ লাগবে, বাবার কথাও তোমার খারাপ লাগবে, মায়ের কথাও তোমার খারাপ লাগবে। এই খারাপকে লাথি দিয়ে তুমি মা বাবাকে তখন খারাপ লাগলে তুমি আরেকদিকে একটু হেঁটে যাও, পাশে চলে যাও, কিন্তু প্রতি উত্তর করো না, উফ শব্দটা পর্যন্ত করো না, ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না, খবরদার। আল্লাহ কয়, যদি তোমার জীবদ্দশায় একজনকে পাও অথবা দুজনকে পাও, তাদেরকে তুমি ধমক দিও না, উফ শব্দটা পর্যন্ত করো না, তাহলে কিন্তু খবর আছে। তো যাই হোক তো যাই হোক যতটুকু আলোচনা হলো, আমি কিন্তু শুরুতেই বলেছি যে আমি দুইটা বিষয়ের সাথে আলোচনা করব। আমার প্যালেস্টাইনের মা বোনদের জন্য মনটা কান্দে, ফিলিস্তিন আর কি। তো আল্লাহ রাব্বুল আলামিনের বিচার আছে। আফগানের তালেবান, ইরানের বিপ্লবী গার্ড, ওই যে হিজবুল্লাহ লেবাননের, হামাস খোদ ফিলিস্তিনের, আর আপনার এরা যারা আছে এদের মধ্যে দিয়ে একদিন ইমাম মাহদি উনি আসবে, ঈসা নবী আসবে, এরপরে তারা ধরবে, শায়েস্তা করবে, তামাম পৃথিবীতে ইসলামের রাজ কায়েম হয়ে যাবে। মুসলিম ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কি বাত। তো যাই হোক, এখন আরেকটা আলোচনা করলাম মা বাবার যুবকদের বিষয় নিয়ে আমি ইসি আমি মনে করলাম যে আমাদের যুবকরা যেহেতু যুব সমাজের উদ্যোগে মাহফিল বলে, হ্যাঁ যুব সমাজের উদ্যোগে আলোচনা ঠিক আছে, আমি কিন্তু একটু বাড়াই বলছিলাম যে এলাকাবাসীও, যুব সমাজ এলাকাবাসী সবার আপনার এগিয়ে আসছে, সবাই সবার সমন্বয় আজকের এই মাহফিল। চিল্লে বলুন ঠিক নেবে ঠিক? যতটুকু আলাপ আলোচনা করলাম, একটা কথাও যদি আপনাদের মনে লাগে সেটাই আমার আলোচনার সার্থকতা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনার আমাকে আমাদের উপরে রহমত আজমত বারাকা নাজিল করে। চিৎকার মেরে সকলে বলে আল্লাহুম্মা আমিন।